হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা বলো তো? আমি অনেক ভালো আছি, আশা করি তোমরাও অনেক ভালো আছো। তো দেরি না করে তোমাদেরকে ওয়েলকামটা জানিয়ে দিই। Welcome back to my channel TonMona lifestyle. তো দিনটা ছিল কোজাগরী লক্ষ্মী পূজার দিন, আর আমার মুখটা একটু পেঁচা ছিল, কারণ আমি তো পড়াতে এসেছিলাম। পড়াতে এসে ভাবলাম আজ তো লক্ষ্মী পূজা, যাই বাপের বাড়িতে একটু ঘুরে আসি। এমনিতেই আমার নিমন্ত্রণ ছিল, কিন্তু আমি এসে দেখলাম পূজার কোনো রকম প্রস্তুতিই করা হয়নি, কোনো কিছু গোছানোই হয়নি। আর আমাকে সুই সুতো দেওয়া হয়েছে, বললো মালা গাঁথতে, কিন্তু এমন বিশ্রী সুতো মানে সুচ দিয়েছে যে সুচ দিয়ে গাঁদা ফুলের মালা আমি গাঁথতেই পারছিলাম না। সুচটা এত ছোট ছিল, এই জন্য আমার মুখটা এমন বেজার ছিল। তো আমরা এদিকে পূজার জোগাড় যন্ত্র করছিলাম, আর মা একে একে সব প্রসাদগুলো বানিয়ে নিচ্ছিল। মা এটাকে মোয়া বানাতে চেয়েছিল, কিন্তু বললাম যে না, তুমি মোয়া বানিও না, এটাকে যে গুড় দিয়ে মুড়ি দিয়ে যেটা যে বানায় না খই দিয়ে, সেই বললাম যে গুড় খই বানাও। তো বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এটাকে গুড় খই বানাচ্ছি। কিন্তু আমি মাকে এসে বললাম এভাবে বানায় না, গুড় মুড়ি এভাবে তৈরি করে না। আমি মাকে দেখেছি যে গুড়টা গরম করে খই আর মুড়ির ভিতরে ঢেলে দেয়, তারপরে এটা খুন্তি দিয়ে মাখায়। কিন্তু মা বললো যে আমি এভাবে করে দেখি। মা আসলে চাচ্ছিল যে এটা দিয়ে মোয়া বানাবে, সেটা তো তোমাদেরকে একটু আগেই আমি বললাম, কিন্তু মা আগে কখনো মোয়া বানায়নি, তাই বললাম আচ্ছা ঠিক আছে বাদ দাও, মোয়া তৈরি করার দরকার নেই, তুমি এটা দিয়ে মুড়ি মাখাই বানাও। তো মা এদিকে এটা বানাচ্ছিল। এটা খেতে না আমার খুবই ভালো লাগে, মুড়ি দিয়ে না, শুধু খইটা গুড় দিয়ে মাখা খেতে আমার অনেক ভালো লাগে। তো আমি এদিকে একের পর এক মালা গেঁথে যাচ্ছিলাম। অন্যদিকে জীবন কাকুকেও আমরা কাজে বসিয়ে দিয়েছি। জীবন কাকু হচ্ছে আমার বোনের টিচার, আবার আমাদের কাকু প্লাস দাদু। খুবই কনফিউজিং না? তো যাই হোক, এদিকে আমার দাদু নারকেল ভেঙে তারপরে হচ্ছে নারকেল কুড়ালো, কিছুটা প্রসাদ বানালো। নারকেল যে টুকরো টুকরো করে প্রসাদ বানায় না, ওটাই করেছিল। সমস্ত নারকেল আর কোথায়, মাত্র দুইটাই নারকেল ছিল। বাপ রে বাপ, নারকেলের দাম এত বেশি বেড়ে গিয়েছে। আর লক্ষ্মী পুজো আসলে তো নারকেলের দাম আকাশ ছোঁয়া হয়ে যায়। সাধারণ মানুষের পক্ষে আর নারকেল কিনে লক্ষ্মী পুজো দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ একশো দেড়শো টাকা করে যদি একটা করে একটা নারকেল হয়, তাহলে কয়টা নারকেলই বা মানুষ কিনবে বলো তো? তো এদিকে মা ঘরের দুয়ারে দেওয়ার জন্য তিলের তেল দিয়ে দুইটা প্রদীপ রেডি করছিল। আর আমি যে কষ্ট করে এতক্ষণ ধরে মালাগুলো গাঁথলাম, সেই মালা দিয়ে আমার ছাত্রী কাকে আর পড়াবো, সেই তো এখানে পুজো বাড়িতে। তো আমার ছাত্রী ঘরের সামনে ঘরের দরজায় খুব সুন্দর করে ডিজাইন করে দিচ্ছিল। মা না ওদের যেভাবে ডিজাইন করতে বলেছিল ওরা বুঝতে পারেনি, না বুঝেই উল্টাপাল্টা ডিজাইন করেছিল। তারপরে আমি আবার বুঝিয়ে দিলাম। ওদের মুখের অবস্থা দেখেছি, মানে আমার মা কিছু বললেই ওরা ভয় পায়, কেন তা জানি না। মা আসলে ওদের সামনে একটু মুডে থাকে, আর ওরা একেবারে ডাকিনি যোগিনী মনে করে, মনে হয় মাকে এই জন্য এত ভয় পায়। সিরিয়াসলি মাকে না ওরা খুবই ভয় পায়। কেন মা বাঘ না ভাল্লুক যে ভয় পেতে হবে? এই পদ্ম ফুলটা গতদিন আনা ছিল, মানে পূজার একদিন আগে আনা ছিল, এই জন্য পদ্ম ফুলের অবস্থাটা এমন সুকরুণ হয়ে গেছে। কারণটা কি বলতো, পূজার দিন না পদ্মফুল পাওয়া যায় না, ম্যাক্সিমাম লোকই তো লক্ষ্মী পূজা করে। এজন্য আগের দিন যখন মা পদ্মফুল পেয়েছিল সেজন্য পদ্মফুলটা নিয়ে নিয়েছে, এর কারণে একটু নেতিয়ে গিয়েছে। এদিকে মা প্রসাদের প্রস্তুতি করে নিচ্ছিল, সুন্দর করে মাটির পাত্রে গুছিয়ে নিচ্ছিল, পদ্মফুলটাও সুন্দর করে ফুটিয়ে নিয়েছে, পূর্ণপাত্র রেডি করলো। মানে পূজায় যা যা লাগে সবকিছু না মা ম্যাক্সিমাম মাটির পাত্রে দিয়েছে। পূজার দুই তিন দিন আগে থেকে মা মাটির পাত্র নিয়ে এসেছে, কিনে নিয়ে আসার পর সে মাটির পাত্রে আবার রং করেছে। কতই না কষ্ট করেছে, রং কিনে নিয়ে এসে রাত জেগে জেগে মাটির পাত্রগুলোকে রং করেছে। তো এই দেখো মা আলপনা দিয়ে নিল। আলপনাটা আমি দিতে পারতাম কিন্তু মা দিল। কারণটা হলো আমার কিছুদিন আগে অপারেশন হয়েছে, এজন্য আমি নিচু হয়ে বসে কিছুই করতে পারবো না। সব কিছু নিজে হাতেই গুছিয়েছে। সারাদিন উপোস করে আছে, এক ফোঁটা জলও খায়নি। এই মা না আগে এত উপোস কাপোস করতো না, এত পূজা আশ্রাও করতো না। ইদানিংকালে মার ভগবানের প্রতি আস্থা অনেক বেড়ে গিয়েছে। ভগবান চাইছে বলেই মার এত ভগবানের প্রতি ভক্তি এসেছে। ভক্তিযোগ অনেক আগে থেকেই ছিল, কিন্তু মার কর্মযোগ ছিল না। ভগবানের কৃপায় মার এবার কর্মযোগের প্রতিও মন চলে এসেছে। তো ঠাকুর ঘরে ম্যাক্সিমাম সব গোছ গাছ করে এসে মা এবার নারকেলের নাড়ু বানাতে আসলো। তোমাদেরকে কি বলবো, নারকেলটা এত শুকনো ছিল, খুবই শুকনো ছিল, মানে নারকেলের ভিতরে কোনো রস বলতে কিছুই ছিল না। নাড়ুটা খুব একটা বেশি ভালো হয়নি। এদিকে দেখো মা দুয়ারে দুটো প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, তিলের তেল দেয়া দুইটা প্রদীপ জ্বালানো হয়ে গিয়েছে। তারপর আমি ঠাকুর ঘরে গেলাম। ঠাকুর ঘরে গিয়ে দেখলাম যে আর কত কি বাকি আছে, মানে কতদূর গোছানো গাছানো কমপ্লিট হয়েছে, এটা দেখতে আমি ঠাকুর ঘরে আসলাম। বেশ খানিকটাই গোছানো গাছানো হয়ে গিয়েছে। কোজাগরী লক্ষ্মী পূজায় কিন্তু ধানের ছড়া মাস্ট, ধানের ছড়া লাগবেই লাগবে। আর মা এই ওপরে যে রাউন্ড শেপের যেটা দেখতে পাচ্ছ না, এটার নাম কি আমি জানি না, এটাও কিনে নিয়ে এসেছে। এই দেখো আমাদের মা লক্ষ্মী, মা লক্ষ্মীকেও কিন্তু আমার মেজো বোন রং করে দিয়েছে। কত সুন্দর লাগছে না আমার মা লক্ষ্মীকে। আর ওই যে ওপরে যে রাউন্ড শেপের যেটা দেখলে না, ওটা না আমার, আমি গ্রামের বাড়িতেও দেখেছি, গ্রামে যখন পূজা হয় তখন ওইটা আনে। তোমরা যদি কেউ ওর নামটা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাবে। তো দেখো ঠাকুর ঘর থেকে আবার আমি রান্নাঘরে চলে আসলাম মার নাড়ুর কতদূর কি অবস্থা সেটা দেখার জন্য। বুঝলাম না নাড়ুটা এত খারাপ কেন হলো। দেখো যত মা কষানোর চেষ্টা করছে, মানে পাক আনার চেষ্টা করছে, নাড়ু তত শুকনো হয়ে যাচ্ছে। গুড় তো সব ঠিকই ছিল, কিন্তু কেন এমন হলো বুঝলাম না। পাক তেমন ভালো আসেনি, নাড়ুটা না খুব বেশি একটা ভালো হয়নি, মানে নাড়ু ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছিল। আসলে কি পাক হয়েছিল নাকি অতিরিক্ত পাক হয়ে গিয়েছিল সেটাও জানি না। দেখো নাড়ু বানাতে গেলে কি জোরে চাপ দেওয়া লাগ। আমি তোমাদের আমার বাড়ির লক্ষ্মী পূজা দেখা, এই কোজাগরী লক্ষ্মী পূজাটা হয় পূর্ণিমাতে, আর এর পরের অমাবস্যাতে হয় শ্যামাকালী লক্ষ্মী পূজা। মানে এটা ছিল কোজাগরী লক্ষ্মী পূজা, আর আমার বাড়িতে হয় শ্যামাকালীর দিন যে লক্ষ্মী পূজাটা, সেই পূজাটা। তো দেখলে কি কষ্ট করে একটা নাড়ু পাকানো লাগলো। কিন্তু তোমরা আমাদের বাড়ি পুজোতে দেখবা আমি আর মা কত সুন্দর নাড়ু বানাই। বুঝলাম না কি হয়েছিল। আবার দেখো মা এত চাপ দিচ্ছে, আবার তেলও বেরোচ্ছে। দেখো এটা তেল না অন্য কিছু, নারকেলে কোনো সমস্যা ছিল নাকি পাকটা হয়নি, না অতিরিক্ত গুড় হয়ে গেছে, কি এর ত্রুটি আমি কিছুতেই বুঝতে পারলাম না। তোমরা যদি কেউ জেনে থাকো কি হয়েছিল, কি সমস্যা হয়েছে এ নাড়ুতে, তাহলে প্লিজ আমাকে জানাবে সমস্যাটা কি হয়েছিল, এজন্য নাড়ুটা সুন্দর হয়নি। তোমরা তো দেখে বুঝতেই পারছো না কতটা সময় লাগছে, কষ্ট করে নাড়ুটা বানানো লাগলো। তারপরেও মার পূজায় আমরা নাড়ু দিতে পেরেছি, এটাই অনেক। নাড়ু তৈরি করার পর মা উঠে ফ্রেশ হয়ে রেডি হতে গেল, সুন্দর করে শাড়ি পরবে, আলতা পরবে। তো এদিকে আমার মেজো বোন বলল, মা তুমি যাও, পায়েসটা আমিই তৈরি করব। তো সেই কথা মতো পায়েসটা ও রান্না করতে বসে গেল। নারকেলের নাড়ু যে কড়াইতে করা হয়েছিল সেই কড়াইতে ও দুধ জাল দিয়ে দিল। তো তারপর দেখো আতপ চালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়ে ও না হাত দিয়ে ভাঙার চেষ্টা করছিল। আমাকে বলল চাল যত ভেঙে ভেঙে যাবে পায়েসটা খেতে ততই সুন্দর হবে। তো এই যে গুড়ের বাতাসা দেখলে, আমরা পায়েসটা গুড়ের বাতাসা দিয়েই করব। কিছুটা গুড়ের বাতাসা দেব, কিছুটা গুড় দেব। নাড়ু করার জন্য যে মিক্সারটা তৈরি করা হয়েছিল ওটাও আমরা কিছুটা দিয়ে নেব। এবার দেখো চাল দেওয়ার পর একবার ফুটে উঠলে তারপরে আমার বোন পরিমাণ মতো লবণটা দিয়ে দিল। লবণ দেওয়ার পর ক্রমাগত দুধটা নাড়তে লাগলো। পায়েস রান্না করা সব থেকে বড় কি জিনিস জানো? সব থেকে বড় জিনিস হলো দুধটা সুন্দর করে জাল দেওয়া। এই দেখো নারকেলের ওই মিক্সারটা প্রথমেই দিয়ে দিল, তারপর কিছুটা গুড় দিয়ে দিবে। গুড় দেওয়ার পর দিয়ে দেবে হচ্ছে তোমার বাতাসা, গুড়ের তৈরি যে বাতাসাগুলো আছে না, ওই বাতাসাগুলো দিয়ে দেবে। পায়েসের টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল, তোমরা বুঝতেই পারছো দেখে। দুধের ঘনত্ব আর পায়েসের লুকটা দেখে তো বুঝতেই পারছো। পায়েস প্রসাদটা কেমন হয়েছে তার চেহারা দেখে তোমরা বুঝে ফেলেছো, আমাকে আর নতুন করে কিছু বলতে হবে না। খাবার কেমন হয়েছে তার চেহারা দেখলে বোঝা যায়, মানে রান্না কেমন হয়েছে রান্নার চেহারা দেখলে বলে দেওয়া যায়। আর এটা তো প্রসাদের জন্য বানানো হচ্ছিল, প্রসাদটা সবসময় ভালো হয়। মানে প্রসাদ যে কেউ রান্না করলে, যেন তেনভাবে রান্না করলেও প্রসাদ খেতে এত কেন ভালো হয়, আসলে ঈশ্বরের নাম করে রান্না করা হয় তো এই জন্য প্রসাদ খেতে এতটাই সুন্দর লাগে। কোনো মেডিসিন না দিয়ে, কোনো মশলা বেশি না দিয়েও এটা অনেক সুন্দর হয়। তো তোমরা দেখতে পাচ্ছ গুড়, নারকেল, বাতাসা দেওয়ার পর পায়েসের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। সামনাসামনি এটা আরো বেশি ভালো করে বোঝা যাচ্ছিল, কিন্তু ক্যামেরায় কালারটা অতটাও বেশি বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু একদম লাল হয়ে গিয়েছিল। একদম লাল না, মানে সাদার ভাবটা ছিল না, লালচে হয়ে গিয়েছিল। এখন মোটামুটি কিছুটা বোঝা যাচ্ছে, খুবই সুন্দর হয়েছিল। দেখো এই লক্ষ্মী পূজাটা তো ঘরোয়াভাবে করেছিলাম, কোনো ঠাকুরমশাই পাইনি আমরা।
নিজেদের মতো করে নিজেরা করেছিলাম, মা নিজেই পূজা করেছিল, লক্ষ্মীর পাঁচালি পড়েছিল। দেখো এবার মা রেডি হয়ে এসে ঘরটা বসিয়ে দিল। ঘট গুছিয়ে পূজা করতে করতে প্রায় দুই থেকে তিন ঘন্টা লেগে গিয়েছিল। পূজার প্রস্তুতি করতে গেলে অনেক সময় লাগে, আর যদি একা হাতে করা হয়। আমি তো শ্বশুরবাড়িতে ছিলাম, শ্বশুরবাড়িতে থেকে আমার আমিষ খাওয়া হয়ে গিয়েছিল, এই জন্য আমি পূজার কোনো কাজে মাকে হেল্প করিনি, যদিও ধোয়া কাপড় চাপড়ে গিয়েছিলাম। তারপরেও আমিষ খেয়ে আমরা কখনোই ঠাকুরের কোনো কাজে হাত লাগাই না, মানে পূজা আশ্রয়ের কাজে হাত লাগাই না। এই প্রসাদ এগুলো সব মাই করেছে, পুজোর গোছানোও মা করেছে। তো দেখো বেশি কিছু আয়োজন না, মুড়ির মোয়া ছিল, চিড়ের মোয়া ছিল, পেঁপে ছিল, আম ছিল, মানে যা যা সিজনে পাওয়া যায়। শুধু আনা হয়নি একটাই জিনিস, আখ। লক্ষ্মী পূজাতে আখ লাগে, সেই আখটাই আনা হয়নি। এই দেখো আমলকিও ছিল, নাড়ু ছিল, মিষ্টি ছিল, তো দেখতেই পাচ্ছ। আবার না এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন সোমবার পড়েছিল, আমার মা আবার ষোলো সোমবারের ব্রত করে, এই জন্য লক্ষ্মী পূজা করতে আরো দেরি হয়ে গিয়েছিল। প্রথমে বাবার মাথায় জল ঢেলে নিয়েছিল, ষোলোটা বেলপাতা না একুশটা বেলপাতা দেয়। ষোলো সোমবার আমি কখনো করিনি, এই জন্য আমি জানি না। তো মার এটা ব্রত ছিল, ষোলো সোমবারের পূজা ছিল, তারপর লক্ষ্মী পূজা ছিল, এই জন্য গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গিয়েছিল। আর পূজাটা শেষ হতেও অনেক দেরি হয়ে গিয়েছিল, মনে হয় এগারোটা না সাড়ে এগারোটা বেজে গিয়েছিল।
টাইমটা এক্স্যাক্ট আমার মনে নাই, তবে আমার এটা মনে আছে আমি অনেক রাতে বাড়ি গিয়েছিলাম। আর মা অনেক রাগ করেছিল, বলেছিল লক্ষ্মী পূজার দিন বাড়ির মেয়েরা শ্বশুর বাড়িতে যেতে নেই, পূজাতে বাপের বাড়ি থাকলে বাপের বাড়িতেই থাকতে হয়। কিন্তু আমার সকালবেলা পড়ানো ছিল সাত সকালে, আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠবো, ফ্রেশ হবো, রেডি হবো, তারপর বাড়িতে যাব, সেটা করতে গেলে অনেক দেরি হয়ে যেত। এজন্য আমি বাড়িতে চলে গিয়েছিলাম, রাত বারোটার পর হবে হয়তো যে চলে গিয়েছিলাম।
একা হাতে গুছিয়ে নিলে যেমনটা হয়, কারণ মা ছাড়া তো আর কেউ উপোস ছিল না, এজন্য এমনটা হয়ে গিয়েছিল। জানো বাড়িতে যদি সবাই মিলে একসাথে করে না তাহলে কোনো অসুবিধা হয় না। এদিকে ঠাম্মাকে হচ্ছে রান্না বান্না করা লাগিছে, সবাই খেয়ে দিয়ে যে যার কাজে চলে গিয়েছে। এদিকে মার স্কুল ছিল, পড়ানো ছিল, সব মিলিয়ে ঘেটে ঘ, এজন্য অনেক দেরি হয়ে গিয়েছিল। আমার মাকে দেখো কি ভক্তি ভরে মায়ের পুজো দিচ্ছে। আমি মনে করি মনের শুদ্ধতা, মনের শুভ্রতা, ভক্তি, এগুলোই হচ্ছে মূল পুজো। মন থেকে মাকে ডাকলে, মনে বিশুদ্ধতা রাখলে পূজা তুমি ফল পাবে, এটা আমার বিশ্বাস। তো সবাই ভালো থাকো, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরে অন্য কোনো ব্লগে। আর তোমরা প্লিজ আমাকে রিপ্লাই দিও, কমেন্ট করো, আর প্লিজ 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 আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
আর ভিডিও ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না যেন।